পবিত্র মক্কা নগরীর ইব্রাহিম আল খলিল রোড, যেটি হারাম শরীফের যাওয়ার অন্যতম প্রধান একটি রাস্তা। এই রাস্তাটি দেখুন দুপুরবেলা কিন্তু তপ্ত রৌদ্র, এ কারণে রাস্তা অনেকটাই ফাঁকা। তবে সূর্যের আলো কমে যাওয়ার সাথে সাথেই কিন্তু এই রোডে মেলা বসে বিভিন্ন স্ট্রিট শপের বিভিন্ন জিনিস বেচা বিক্রি হয়। জাস্ট বিকালটা গড়িয়ে সন্ধ্যা নামার আগে আগেই যেন শুরু হয় এইসব বিকি কিনি। তো চলুন আমরা দেখি যে এই রোডে কি কি স্ট্রিট মার্কেট বসে, আপনি কি কি কিনতে পারবেন। চলুন দেখা যাক। এই যে দোকানগুলো কেবল বসা শুরু করেছে, কারণ আসর পার হয়েছে, এখনো পুরো দমে সবাই খুলে বসে না। এই যে দেখেন মালামাল যেন বের করছে সবাই, একটু পরই শুরু হবে বেচা বিক্রি এবং জায়গাটা কিন্তু অলরেডি লোকে ভরে গেছে এবং আরো ভিড় হবে সময়ের সাথে সাথে। এখানে দেখা যাচ্ছে তসবি বিছিয়ে বসেছে এক মহিলা, তসবি দরদাম করছে একজন। আর একটু সামনে আগায় দেখতে পাচ্ছেন অনেক ভিড় ঠেলে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, অলরেডি ভিড় শুরু হয়ে গেছে। পাঞ্জাবির একটি দোকান দেখছি, আর একটু সামনে এগিয়ে যাই, দেখি আর কি কি আছে এই পুরো ইব্রাহিম খলিল রোডে। হারাম শরীফ পর্যন্ত কিন্তু পুরো রোড জুড়ে এরকম স্ট্রিট মার্কেট। এখানে জামা দেখাচ্ছে এক মহিলা, আরো মহিলারা একটা প্যান্টের দামাদামি করছে হয়তো। এখানে দেখা যাচ্ছে বোরখা বিক্রি করা হচ্ছে। এখানে তসবি, আতর, বিভিন্ন জিনিসের সমাহার। এখানে দেখা যাচ্ছে তসবির পাশাপাশি কিছু চুড়ি জাতীয় আইটেম বিক্রি করছেন এই মহিলা দোকানদার। এখানে দুটো আরবি আপনাদের শিখিয়ে রাখি। যদি বলে যে খামসা রিয়াল দাম, তাহলে বুঝতে হবে 5 রিয়াল। আর যদি বলে আশারা রিয়াল, তাহলে বুঝতে হবে 10 রিয়াল দাম। খামসা মানে 5, আশারা মানে 10। এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের জামা বিক্রি হচ্ছে। এখানে বিভিন্ন রকম পাঞ্জাবি। এখানে কি দেখা যাক, এখানে বিক্রি হচ্ছে খেজুর, প্যাকেট করা খেজুর দেখা যাচ্ছে। এখানে দেখুন রাস্তায় তসবি রেখেছে।
চলুন আরো এগিয়ে যাই। বেশ একটা উৎসব মুখর পরিবেশ, যথেষ্ট ভিড়। এখানে দেখুন ঘড়ি বিক্রি করছে এই মহিলা। এবং একটা বিষয় লক্ষণীয়, এখানে কিন্তু যে বিক্রেতারা স্ট্রিট মার্কেটের, এদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে মহিলা। সবচেয়ে কমন মনে হয় পাঞ্জাবি, বিভিন্ন জায়গাতেই পাঞ্জাবি পাওয়া যায়, বিক্রি হচ্ছে এখন। দেখুন কত মানুষ বের হয়েছে বিকালের পর। এখানে কি বিক্রি হচ্ছে, বেশ ভিড় দেখা যাচ্ছে। এখানে টুপি টুপি দেখা যাচ্ছে। এত ভিড়ের মধ্যে আসলে সবকিছু দেখানোই মুশকিল হয়ে পড়ছে। দেখুন আপনারা একটু পরিবেশটা বোঝার চেষ্টা করুন, কি কি বিক্রি করছে, কি কি বিক্রি হয়, কি কি পাবেন, এর একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করুন। এখানে ইনি দেখুন ঘড়ি বিক্রি করছে এবং এটা পানির মধ্যে রেখে সে দেখাচ্ছে যে তার ঘড়ি ওয়াটার প্রুফ, প্রমাণ দিয়ে দিচ্ছে। বাচ্চাদের জামা আবারও এখানে দেখছি সাদা পাঞ্জাবির বিশাল সমাহার বা অফ হোয়াইট। এখানে মনে হচ্ছে কিছু গহনা জাতীয় আইটেম, তসবি, টুপি, অনেক টুপি। এই দোকানিকে দেখা যাচ্ছে এক ভিন্ন ধরনের আইটেম নিয়ে উনি হাজির হয়েছেন। আসলে তপ, সাই এবং বিভিন্ন ইবাদত বন্দেগী করতে গিয়ে কিন্তু শরীর ব্যথা হতেই পারে এবং উনি মুভ ক্রিম নিয়ে বসেছেন ব্যথা দূর করার।
এখানে দেখা যাচ্ছে জায়নামাজ বিক্রি হচ্ছে। এখানে রয়েছে মেয়েদের জন্য সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগ। দেখতে দেখতে সন্ধে নেমে এলো। সামনে হারাম শরীফ এবং মাগরিবের নামাজ এর সময় ঘনিয়ে এসেছে। দোকানপাটগুলো যেন আস্তে আস্তে গুটিয়ে নেওয়া হচ্ছে। এত এত মহিলা বিক্রেতা কষ্ট করছেন, তারা স্বাবলম্বী হওয়ার জন্য নাকি সংসারে অতিরিক্ত ইনকাম অ্যাড করার জন্য, যেটাই হোক তারা যেন সফল হয়।